বালিশ তো দিছেন, কম্বল নাই।
কম্বল কে?
হ্যাঁ, একটু কম্বল লাগবো।
বিছনা চাদর দিল না।
হ্যাঁ রে, আপনার এনে মরে গেছি, বালিশ না বালিশ দিলাম, এখন আবার আপনার কম্বল লাগে, আমরা কম্বল করতে দিমু।
ও ওটা গাহানের জোকার কম্বল লাগবো।
হ্যাঁ, কি মুসুরি?
আর একটা বস্তু রয়েছে, মুসুরি। হ্যাঁ, ও মুসুর তলে যায় গান গান লাগবো।
মুসুরি কে? জীবনটা নষ্ট করে লাগবো।
কই কি গায়?
আচ্ছা তাহলে আমরা তে যাই,
যাই দাদা, কথাটা রাখেন, আমার বাড়ির বহু দর্শক আইতো তো,
হ্যাঁ হ্যাঁ, কথা আমি হ্যাঁ
আশা করলাম।
হ্যাঁ, আচ্ছা, না না না, আমি যাবো, কথা রাখছি।
আমরা যাই। হ্যাঁ, মান সম্মানটা যেন হারায় না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওই দাদা, এই একটা কথা রইল না,
হ্যাঁ,
কি
গাহান কয়টা বাজার থেকে আরম্ভ হইব?
10টা,
10টা আমরা খাওয়া খাইতে করতেই 9টা 10টা বাজে।
10টা 11টা
10টা থেকে আরম্ভ হয়ে যাবে।
10টা। আচ্ছা যান দেখি।
আচ্ছা না দেখি না, যাউন লাগবো।
দেখি না, দেখি না কেমন লাগবো।
আচ্ছা যামুনি,
হ্যাঁ হ্যাঁ, আমরা এই
আচ্ছা তাহলে আমরা যাই।
যান।
হ্যাঁ ঠিক আছে।
আমি 6টার সময় নাক ডেকে ঘুমাহি, রাতে 10টা বাজার থেকে কীর্তন দিব। এ রাখছি যখন কি করুম, যান তো লাগবই।
কি হলো দাদা, গায়কের দিকে খবর নাই?
আইবো, জবান যদি দিছে, জবান কিন্তু মিস করে না।
এটা টাইম দিছে তো, টাইম মতো আইবই।
হ্যাঁ টাইম দিছে আইবই।
তাহলে তো ভালো।
ওই ওই যে দেখা যায়, ওই যাইবেন দেখছেন, এই যে দেখা যায় ধুমধাম আইবেন, দেখছেন?
ওই যাইতাছে, এই
ও দাদা আইছেন? আইতে অসুবিধা হয় নাই তো?
না না, আচ্ছা,
সর্বনাশ। আরে অসুবিধা তো কিছু হয় না।
না না, আরে অসুবিধা কিছু, রাস্তা খালি করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তে রেডি রেডি করেন। তা আপনার লেগে মানে মেলার সময় দেরি করছি, আর দেরি করেন না, মানে রাত্র ওই যে মেলা হয়ে গেছে।
রাত মেলা রাত হয়ে গেছে গা।
হ্যাঁ তো শুরু করলে ভালো হয় তাড়াতাড়ি।
হ্যাঁ শুরু করুন। গান গামু
হ্যাঁ গানটা তাড়াতাড়ি।
গামু তেলে
আপনি ঘুমিয়ে তুমি
বালিশ কো?
বালিশ?
হ্যাঁ হ্যাঁ, বালিশ লাগবো তো।
বালিশ কে? আরে জীবনে কত কিছু দেখলাম, বালিশ দিয়ে তো গান গাইতে শুনতে শুনি নাই।
আরে কত গায়ক আছে বহা গায়ক, কত গায়ক আছে খাড়া গায়ক, কত গায়ক আছে হুয়া গায়ক, গায়ক বহুত রকমের আছে।
হ্যাঁ
আপনি কোন গায়ক?
আমি হুয়া গায়ক,
বাহ, তার মানে বহাও শুনছি, খাড়াও শুনলাম, জীবনে কিন্তু ফার্স্ট টাইম শুনুম
খারাপ শুনলাম
বাহ,
হুয়া গায়ক।
হুয়া গায়ক।
দেখছেন?
তো এখন ঘটনা হয়েছে তে কি নাকবো, বালিশটা নাকবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালিশ ছাড়া তো আর গান নেব না, বালিশ লাগবো।
আচ্ছা দাদা,
আমি একটা বালিশ নেই, বালিশ নেই আমি।
হ্যাঁ একটা বালিশ নিয়ে আয়।
দেন মালাটা দিয়ে দেন।
দাদা আপনি না, আপনি দেন, আপনার বাড়িতে আইছে, আপনি আপনার সম্মানটা করা ভালো হইব।
হ্যাঁ
জোরে হাততালি, বাহ সুন্দর, বাহ বাহ বাহ।
আচ্ছা এখন
আচ্ছা, তে বালিশটা নিয়ে আয় না?
এই যে বালিশ, এই যে বালিশ, এই যে গুসাই,
এই যে আইন পান
হ্যাঁ
আপনি এই যে বালিশ,
খালি গায়ক
আচ্ছা আচ্ছা,
বালিশ দেওয়া হইলো। হ্যাঁ, এখন শুরু করে।
আচ্ছা,
হ্যাঁ তে শুরু করেন।
হ্যাঁ রান আমি
আরে আজকাল বাহ,
হুয়া গায়ক,
তাহলে বালিশ তো দিছেন, কম্বল নাই?
কম্বল কে?
হ্যাঁ একটু কম্বল লাগবো।
বিছনা চাদর দিল না,
হ্যাঁ রে, আপনার এনে মরে গেছি, বালিশ নাগলো বালিশ দিলাম, এখন আবার আপনার কম্বল লাগে, আমরা কম্বল কই থেকে দিমু?
ও ওটা গাহানের জোকার কম্বল লাগবো,
আচ্ছা, এ বিছনা চাদর দিলে হইব না?
তাও হইব।
আচ্ছা, তো একটা বিছনা চাদর আমরা কো ডাক দাও, ডাক দাও।
এই যে বিছনা চাদর, এই যে বিছনা
বিছনা চাদর না
আচ্ছা, এই যে এই যে বিছনা চাদর,
চাদর দিয়েছি,
হ্যাঁ
এটা কি করব, উপরে দিমু?
উপরে দেন।
উপরে দেন।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, শুরু করেন, শুরু করেন,
বাহ, কি সুন্দর গান। তারপরে শুরু করেন। গায়ক হা করে
শুরু করেন, গানে সুর দিতাছে লাহে লাহে।
হ্যাঁ,
শুরু করেন।
শুরু করুন রন।
হ্যাঁ, কি মুসুরি?
আরেকটা বস্তু রয়েছে, মুসুরি। হ্যাঁ ও মুসুর তলে যায় গান গান রাখবো।
মুসুরি কে? জীবনটা নষ্ট করে লাগবো।
কই কি গায়ক
কই কি?
মুসুরি দিয়ে গান গাইবেন,
বড় আপনারা বোঝেন না, আমি হুয়া গায়ক না।
হয় কথা ঠিক।
হ্যাঁ হ্যাঁ
এক কাম কর, মুসুরি মুসুরি নিয়ে, মুসুরি নিয়ে,
মুসুরি না?
হ্যাঁ মুসুরি মুসুরি দেন।
আচ্ছা ঠিক আছে, আমি
তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে আহেন।
এই যে নিয়ে এসেছি।
এ রাত্রে মুসুরি নিয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধরুন ধরুন।
হ্যাঁ, মুসুরি দিয়ে, মুসুরি টানে দেন।
টানান টানান,
এটা টানা লাগবো নাকি?
হ্যাঁ টানিয়ে দেন, টানিয়ে দেন, আমার উপর টানিয়ে দেন।
মুসুরি কি করুন, টানে দেবো। আচ্ছা আচ্ছা, তে এক কাম করেন, মুসুরি টানে দেন।
ধরেন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ
এখন
গান
তে
মুসুরিও দিলাম,
হ্যাঁ
মুসুরি
তখন শুরু করেন।
তাহলে আমি গান শুরু করি।
হ্যাঁ করেন।
হ্যাঁ হ্যাঁ শুনেন কল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হুম
গান গান আছে
মরে গেল,
কি লো গান গাইব তুই নাক ডাকে? হ্যাঁ,
নাক ডাকা শুরু করছে না,
তুই কি গায়ক না কি?
গান শুরু করছে নাকি?
হ্যাঁ, হুয়া গায়ক
হোয়া গায়ক
চিন্তা করছেন, আমরা ধরে রাখছি মুসুরি,
হলো। হ্যাঁ
ডাক দেবো না।
এখন ডাক পুটকির মধ্যে লাথি দিমু, ডাক দিমু কে?
হ্যাঁ, এতটা গায়ক আনছি, এটা হুয়া গায়ক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঘুমাইছে ডরাটাই। ওই
গান গাবে গানছে না, মুসুরি টুসুরি কানে গেল।
হোয়া গায়ক একটু ফোন
হ্যাঁ,
কি গায়ক আছে,
কি গায়ক
সম্মানটা নষ্ট করে লেছি, এত সুন্দর সুন্দর গান গায়।
জীবনটা ফসিয়া লাগবো।
এত দর্শক আইছে, গান খেলে বেড়াইছে হোয়া গায়ক।
হ্যাঁ, তাহলে পাইলাম না দেখে। হ্যাঁ, এই বাবা, আপনি বালিশ চাইলেন, বালিশ দিলাম,
এই যে লইছি
হ্যাঁ
বিছনা চাদর
বিছনা চাদর দিলাম, মশারি চাইলেন মশারি দিলাম, আপনি গান কি গেলেন?
হ্যাঁ দিছেন।
আমাকে মান সম্মানের কথা আছে তো।
ওই যে গাইলাম শুনেন নাই?
কই গান গেলেন? আপনার গান ডাক্তার বানাচ্ছে দিন।
আমি 4টার সময় শুয়ে পড়ি, নাক ডেকে ঘুমাই, রাত 10টার সময় আমারে নিমন্ত্রণ করে আনছেন, ওটা তো আমার একেবারে ফুল ঘুমের সময়।
তখনই কম লাগছিল যে আমরা রাত্রে করে কিন্তু ঘুমাই, তা সন্ধ্যার সময় আমরা আসর পারতাম। হ্যাঁ,
সন্ধ্যার পর আপনাকে বলে খাওয়া দাওয়া হইতে রাত 10টা বাজবো, তা আমার নিমন্ত্রণ করছেন, আমি আইছি, আইলে এই যে ওখানে আমার ঘুমানোর সময় অগুরের সময়, একটা ঘুমের ওই সময় আমি জানি না।
এই সমস্ত গায়ক ঘন্টার গায়ক হয়েছে নে।
গায়ক
ঘুম পারবার নাকি এনে নিমন্ত্রণ রাখছে।
গায়কের কথা কি লাই?